সকাল 9:45 বাজে, ব্লগটাকে স্টার্ট করলাম। দুই দেয়ালের মাঝখানে যে এই হোলটা রয়েছে এটাকে বন্ধ করে দেওয়ার জন্য রাজমিস্ত্রিরা আজকে সকালবেলা 9টা নাগাদ চলে এসছে। তখন থেকে তারা কাজে ব্যস্ত হয়ে গেছে। আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপরে ব্লগটা স্টার্ট করলাম। এই যে নিজামদা এখানে ইট গাঁথতে আরম্ভ করে দিয়েছে অলরেডি। আমি নিজামদাকে বলেছি যতটা পারবে সামলে কাজ করতে, কারণ ঘরের রংটা নষ্ট হয়ে গেলে এরপরে বাজে লাগবে দেখতে। তো ওই জন্য নিজামদাও খুব ধরে ধরে কাজ করছে। ইনি খুব এক্সপিরিয়েন্স একজন মিস্ত্রি এবং খুব ভালো কাজ করেন। দেখুন কাজ কমপ্লিট হয়ে গেছে, চারদিকে দেয়ালে একটুও কোথাও দাগ ছোপ লাগেনি, এত সুন্দর উনি কাজ করেছে। এ দেখুন এই পেরেকটাকে জোগাড় করেছি, স্ক্রু অ্যাকচুয়ালি। এটা নিজামদাকে দিয়ে বললাম যে এটা ওই নতুন যে গাঁথা জায়গাটা এই নরম অবস্থায় না গেঁথে দিলে পরে না পরবর্তী সময়ে এগুলো গাঁথতে গেলে ড্রিল মেশিন লাগে। তো আমি বললাম ঠিক ওপরে মিডিলে এটাকে বসিয়ে দিতে, কারণ এই জায়গাটা তো দাঁত খিঁচিয়ে রয়েছে, চারদিকটা কালার রয়েছে। তো আমি একটা ফটো ফ্রেম নিয়ে এসে ওইটাতে এমনভাবে লাগাবো যাতে ঢেকে যায়। মায়ের ঘরের দিকের দেয়ালটা তো হয়ে গেছে, এবার আমার ঘরের দিকের দেয়ালটাতে কাজ শুরু হয়েছে। এটাকেও ওই রকমই সুন্দর ফিনিশিং করে দিতে বললাম নিজামদাকে। আর এতেও আমি একখানা স্ক্রু জোগাড় করে এনে এটাতেও লাগিয়ে দেবো। দু সাইডেই এখন আপাতত এই ফটো ফ্রেম দিয়ে কাজ চালাই, পরে যখন আবার বাড়িতে রং হবে তখন আবার রং করিয়ে দেওয়া হবে। নিজামদাদের কাজ হয়ে গেছে, খানিকটা মশলা বেঁধেছিল সেটা এই রাস্তায় দিয়ে দেওয়া হয়েছে, কারণ এখানে জল জমে তাই জন্য। তো নিজামদা আর তার যে লেবার তারা দুজন আমাকে বাই বলে চলে গেল।
গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বেজে গেছে 11টা, ব্লগটাকে শুরু করলাম, সাথে থাকুন। আজকে সকালবেলাতে ঘুম থেকে ওঠার আগেই রাজমিস্ত্রিরা চলে এসেছিল। কালকে অ্যাকচুয়ালি এই কাজটা করার ছিল, কালকে এত বেলা এসেছিল ওরা, আমি বললাম যে আজকে সকালে এসে করে দিতে। তো তাই আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার আগেই রাজমিস্ত্রি চলে এসেছিল। তো দেখলেন কাজটা করা হয়েছে। চলো, মা ডাকছে খাবো বলে, চলো চলো খেয়ে আসি। ওখান থেকে ওইভাবে উঁচু হয়ে দেখে না ছোট বেবি, তুমি আরেকটু বড় হলে এমনি দেখতে পাবে। ওইভাবে দুষ্টুমি করার দরকার নেই। যত রকমের দুষ্টুমি আছে সব জেনে গেছিস কোত্থেকে। এগুলো কে শেখায় রে? এগুলো তো আমরা শেখাই না তোকে। আয় হাত ধর, আমার হাত ধরো, চলো। পড়েছো কোথাও ছোট বেবি? হাঁটুতে এত ধুলো কেন? ইস, পড়ে পড়ে পা গুলোকে ছড়ে ফেলছে। এই ইট ছুটবে না।
11টার সময় আজকে ব্রেকফাস্ট করতে এসেছি। ব্রেকফাস্টে আজকে মমতা দিয়েছে ছাতু মুড়ি, আর ওপরে এই চিনির বদলে গুড়ের পাউডার। রোজকার নিয়ম মতো আজকেও আমরা যাচ্ছি বাজারে, আমি, মমতা আর ছোটো বেবি। ছোটো বেবিকে আজকে এই স্ট্রলারটার যে হুডটা আছে ওটাকে টেনে দিতে হয়েছে, কারণ দিন দিন রোদের তেজটা এত বেড়ে যাচ্ছে যে উইদাউট এই হুডি ওকে নিয়ে বেরানো যায় না।
এই ল্যাজগুলো খেতে হয়, এগুলোকে ফেলে দিতে নেই, বুঝলে? এগুলোও খেয়ে নেবে।
হ্যাঁ, গুড বয়।
এই ভুজিয়ালা দাদার দোকানে আজকে সেদ্ধ ছোলা নেই, তাই অঙ্কুরিত ছোলাই কিনে দিলাম ছোট বেবিকে। আর ছোট বেবি জানে যে এই ছোলাগুলো খেতে হয়, কিন্তু এই ল্যাজগুলো ওর খেতে ইচ্ছা করে না। মমতা বাজার করে নিয়ে চলে এসছে। আমরা স্টলার নিয়ে ভেতরে ঢুকি না, আমরা এই বাইরেটা করে দাঁড়িয়ে ওয়েট করি। মমতা বাজার নিয়ে আসলে বাজারটা আমরা ছোট বেবির গাড়ির ডিকিতে ঢুকিয়ে দিয়ে এবার আমরা বাড়ির দিকে চলে যাই। দেখুন বন্ধুরা, এখানে ছোট বেবি এই বোতলের মতো ছোট ছোট খেলনাগুলোকে মাটিতে দাঁড় করাচ্ছে নিজে নিজেই।
খুব সুন্দর করেছো, সরে যাও সরে যাও, সবাইকে দেখাও তুমি কি সুন্দর দাঁড় করিয়েছো। তিনটেই কিন্তু ছোট বেবি দাঁড় করিয়েছে, দুটো আমি মিস করে গেছি, থার্ডটা আমি ধরতে পেরেছি যে ও দাঁড় করালো। ফেলবো আমি, মারবো, মেরে মেরে ফেলবো। আচ্ছা এই দেখো একটা ফেলে দিলাম, দুটো ফেলে দিয়েছি। দাও দাও আমাকে দাও, আবার ওটাকেও ফেলে দিই, তারপর তুমি আবার দাঁড় করিয়ে দেবে। হ্যাঁ আচ্ছা এটাকে ফেলে দিই আগে। 1 2 3, এই দেখো পড়ে গেছে। চলো আবার দাঁড় করিয়ে দাও, তুমি দাঁড় করিয়ে দাও। ধৈর্য ধৈর্য নিয়ে করো, দাঁড়াবে। হ্যাঁ হ্যাঁ করো। জল খাবে? আচ্ছা জল খাওয়াবো, আগে দাঁড় করিয়ে দাও। জল খাওয়াবো, দাঁড়াও। Good baby. আর কই আর কই, হ্যাঁ দাঁড় করাও। বাহ, এক্সপার্ট হয়ে গেছে, ফটাফট দাঁড় করিয়ে দিচ্ছ। হ্যাঁ ওই তো, ওই তো, হ্যাঁ ওই তো, হ্যাঁ। এরম র্যান্ডামলি যেটা যেখানে ইচ্ছে দাঁড়িয়ে গেছে, আমি কি করে ফেলবো? চেষ্টা করো, দেখো ঠিক পারবে। হচ্ছে না? হবে হবে, দুটো দাঁড় করাতে পেরেছো, এটাও পারবে। একটু ধৈর্য রাখো। পড়ুক, পড়তে পড়তে শিখবে তুমি আস্তে আস্তে। হ্যাঁ রাখো তো, চেষ্টা করো। বাহ, দেখলে হলো। ট্রাই করে যেতে হবে, ট্রাই করলে ঠিক হবে। এবার মারি, আবার ফেলি। হ্যাঁ যা, আমি একটাও ফেলতে পারিনি। তা তুই ফেলে দিচ্ছিস কেন আমার হয়ে? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
2:45 বাজে, খেতে চলে এসেছি। আজকে খাবারে রয়েছে ফার্স্টে একদম নিম পাতার তেতো, ছি কি বিচ্ছিরি তেতো এটা। আর তারপরে রয়েছে শাক, পুঁই শাকের চচ্চড়ি, আর রয়েছে বাঁধাকপি ফুলকপির রোস্ট।
6:30 বেজে গেছে বন্ধুরা। মমতা আমাকে টিফিন দিয়ে গেছে। এই চপগুলো কিন্তু সব বাড়িতে বানানো। এটা বেগুনি, এই দুটো আলুর চপ, আর পেঁয়াজি অন the way. এটা হচ্ছে আমার ছেলের সেই সময়কার ফটো, যখন ওর মুখে ভাত ছিল সেই সময়, মানে 6 মাসের।
পেঁয়াজি আস্তে আস্তে আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, মা যতক্ষণে পেঁয়াজি নিয়ে এসছে।
কি দিয়ে ভাত খেয়েছো বলো না গো? হ্যাঁ কি দিয়ে?
কি দিয়ে খেয়েছে? ওঠো না, পড়ে যাবে, আমি ধারে বসে আছি তো।
বাবা কি দিয়ে ভাত খেয়েছো গো? না না, ঠিক করে বলো, ঠিক করে বলো।
বজাচ্ছি।
ডিম বলো, ডিম। কি দিয়ে ভাত খেয়েছো?
ধরো না গো,
কি দিয়ে ভাত খেয়েছো বলো,
দেখো ঘাড়ে উঠে গেছে,
বলো ডিম বলো। না না বলো প্লিজ, বলো ডিম।
একা একা ঘাড়ে উঠতে শিখে গেছে। দেখো পেছন দিক থেকে ঠিক ক্যালি করে ঘাড়ে উঠে গেল।
হ্যাঁ,
আমার নাক টিপছিস কেন আমার? হ্যাঁ বল। এটা কি গো ছোট বেবি এটা? হ্যাঁ হ্যাঁ, কাঁচি। বাবা বাবা,
আর একবার জিজ্ঞেস করে।
এটা কি?
তুমি কি খেয়েছো আজকে? ডিম। না না ডিম খেলে তো বলো, তুমি তো পাচ্ছ কি সুন্দর বলতে।
ধপাস।
10টা বাজে, ছোট বেবি রেডি, আমরা চলে এসেছি ডিনার করতে। আজকে ডিনারে রয়েছে গরম ভাত, ডাল, আলু ভাতে মাখা আর ডিম ভাজা। ডিম ভাজাটা আসছে।